আসসালামু আলাইকুম। চলতি বছরের উপবৃত্তির টাকা ইতিমধ্যে অনেকেই পেয়েছেন। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অনেকের মোবাইলে ইতিমধ্যে উপবৃত্তির টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে, যেখানে বিভিন্ন ক্লাসের স্তরভিত্তিক টাকা প্রদান করা হয়েছে। এখানে অনেকেই টাকা পেয়েছেন এবং এখনও পর্যন্ত অনেকেই টাকা পান নাই। কোন কারণে আপনারা এখনও পর্যন্ত টাকা পান নাই অথবা কবে এই টাকাটা পাবেন বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। যারা নতুন রয়েছে উপবৃত্তি সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. বর্তমান মাসের ১৯ তারিখ থেকে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যারা শিক্ষার্থী রয়েছে তোমাদেরকে উপবৃত্তি প্রদান করা হচ্ছে। এক্ষেত্রে ১৯ তারিখ পেরিয়ে আজকে হচ্ছে ২৩ তারিখ, কিন্তু এই মুহূর্ত পর্যন্ত যারা এখনও টাকা পাও নাই তোমরা এই মাসের মধ্যে টাকাগুলো পেয়ে যাবে। অর্থাৎ বর্তমান যে জুন মাস চলছে এই জুন মাসের মধ্যেই কিন্তু তোমরা টাকাটা পেয়ে যাবে। এখানে বিভিন্ন কিস্তিতে বিভিন্ন ধাপে ধাপে এই টাকাগুলা প্রত্যেকের মোবাইলে প্রত্যেকের অ্যাকাউন্টে প্রবেশ করবে। এখানে শিক্ষা বোর্ড থেকে কিন্তু একসাথে এই টাকাগুলো দেওয়া সম্ভব নয়, এজন্য এটা ধাপে ধাপে টাকাগুলো দেওয়া হয়। ইতিমধ্যে যারা পেয়েছেন তারা হচ্ছে প্রথম ধাপে পেয়েছেন এবং সামনে যারা পাবেন তারা দ্বিতীয় ধাপে টাকাগুলো পাবেন। এই বর্তমান মাসের শেষ যে ১০ দিন রয়েছে অথবা বর্তমান মাসের ৩০ তারিখের ভিতরে কিন্তু তোমরা আশা করা যাচ্ছে এই টাকাগুলো পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী উপবৃত্তি সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.